খেলা আবারও শুরু হয়ে গেল। জাহিদ মাল এবং ছোট্ট জুনাইদ, চলছে খেলা, আকর্ষণীয় দাগার খেলা। সবাই লাইভটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। জাহিদ মাল কিন্তু এসেই চমক দেখালেন। জাহিদ মাল জাহিদ মাল এসেই চমক দেখালেন। আমরা দেখছিলাম জাহিদ এসেই চমক দেখালেন। পাল্টা জবাবে কে আসছেন দেখা যাক। উপহার দিলেন, আবার খেলা শুরু হয়ে গেল। দেখা যাক জাহিদ এবং বড় জুনাইদ, ছোট জুনাইদকে পরাস্ত করলেন জাহিদ মাল। দেখা যাক এখন যিনি আসছেন পাল্টা জবাবে বড় জুনাইদ কে কাকে পরাস্ত করতে পারেন। আমরা দেখা যাক কি করতে পারেন বিছনা পঞ্চগ্রামের জাহিদ মাল। যেহেতু পাল্টা জবাবে এসে উনি কিন্তু সাথে সাথে একটি খেলা উপহার দিলেন। আর জাহিদ ভার্সেস বড় জুনাইদ চলছে খেলা। আমরা দেখছিলাম চলছে খেলা, বড় জুনাইদ ভার্সেস জাহিদের মধ্যকার খেলা। জাহিদ কিন্তু বিছনা পঞ্চগ্রামকে একটি খেলা উপহার দিলেন এবং সমতায় দলকে ফিরিয়ে নিয়ে আসলেন। দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। আসলে জাহিদ দেখতে ছোট হলেও অত্যন্ত দারুণ খেলেন কিন্তু বিছনা পঞ্চগ্রামের পক্ষে। যাদের কাছে স্টার আছে স্টার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আটে নয়ে খেলা চলছে। বড় জুনাইদ ভার্সেস জাহিদের মধ্যকার খেলা, সমান দিয়ে দিলেন, সমান দিয়ে দিলেন।